49,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
মাত্র 49,000 টাকা।
49,000 টাকা, 65,000 টাকা রাখবো, করে ফিক্সড 23,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি, 75,000 টাকা রাখবো এবং একটি মেডাল টাকা ইনশাআল্লাহ।
মাত্র 48,000 টাকা।
জি, 48,000 টাকা, 23,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, 23,000 টাকা রাখতে পারবেন।
জি, 23,000, মাত্র 60,000 টাকা ডিসকাউন্ট করে এবং ফিক্সড 75,000 রাখবে এবং একটি ম্যাট্রেস ফ্রি, চারটা করে 47,000 টাকা ইনশাআল্লাহ এবং বার্নিশ পলিশ ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র 75,000 টাকা। আচ্ছা, 47,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, চারটি mattress free, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, 75,000 টাকা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের প্রথমে যে আপনাদের শুরু মাসে অ্যাড্রেসটা বলে দিতেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা
আর অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলোর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
আজকে প্রথমে শুরু করবো এই সূর্যমুখী খাট নিয়ে। খুব সুন্দর একটি খাট, এটা ভাষণ 3 খাট এটাকে বলা হয়।
ওয়াও ভাই, এটা তো খুবই সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা
সূর্যমুখী ভাষণ 3 সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট এবং 1 ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকবে।
আচ্ছা,
এবং এই খাটটি প্রাইস রাখতেছি আমরা 52,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 50,000 টাকা রাখবে ইনশাআল্লাহ। এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। প্রবাসী ভাই বোনদের জন্য আরো 1,000 ডিসকাউন্ট, জি 49,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
ম্যাট্রিক্স ফ্রি, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকা।
49,000 টাকা এই সুন্দর এই ভাষণ 3 খাটটি নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, 100% মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ।
লিখিত 30 বছর গ্যারান্টিও আছে আপনাদের। আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আরেকটি সোফা সেট দেখাবো। খুবই রাজকীয় একটি সোফা সেট, এটা টাইগার সোফা সেট বলা হয়।
আচ্ছা, দেখান।
এটা হাতাগুলো, জি না, টাইগার সোফা ভাই, ফুল ভিক্টোরিয়ার থেকে অনেক উন্নত মানের সোফা এটা।
ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, টাইগার সোফা। আচ্ছা আচ্ছা
জি, এটা হাতাগুলো প্রত্যেকটা 5 5 থেকে কাজ করা ইনশাআল্লাহ, এবং পায়াটা 6 6 থেকে কাজ করা, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
ভাই, পায়াটা তো টাইগারের মতোই দেখতে। আচ্ছা
জি ভাই, এটা ঘাড়িটা হচ্ছে 2.25 ইঞ্চি থেকে কাজ করা, এটা ঘাড়িটাও 2.25 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা 3-1-1 একটি টি টেবিল থাকতেছে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকতেছে ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা,
এই সোফা সেটের প্রাইস রাখতেছি আমরা 70,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 65,000 টাকা রাখবো। এবং ডেলিভারি চার্জ, 4টা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 4টা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে ইনশাআল্লাহ আমাদের।
আচ্ছা, আর টাকাটা ভাই অ্যাডভান্স কোথায় করতে হবে?
জি, অ্যাডভান্স ভাই বিকাশে করতে পারেন, ব্যাংকে করতে পারেন, যেভাবে মন চায় সেভাবে করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমরা হচ্ছে অ্যাডভান্সের ক্ষেত্রে 30% 40% নিয়ে থাকি ইনশাআল্লাহ। যদি 4টার বেশি প্রোডাক্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে কি 20% নিয়ে নিলাম, বাকিটা হচ্ছে আপনার বাড়ি যেয়ে দিলেন ইনশাআল্লাহ।
আচ্ছা, বাড়ি থেকে নিয়ে আসবেন। আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে মিসমিট দিয়ে যাচাই করে ইনশাআল্লাহ তখন নিতে পারবেন।
আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে যে ড্রেসিং টেবিলটি 5 চাল ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
5 4 ড্রেসিং টেবিল।
এটা 3.5 ফিট বাই 7 ফিট এই ড্রেসিং টেবিলটি, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে, 6 mm গ্লাস শেলফ থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, গ্লাসের শেলফ। আচ্ছা
জি, এই ড্রেসিং টেবিল প্রাইস রাখতেছি 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 23,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাই এই পাশাপাশি আরেকটি খাট।
জি, এর পাশাপাশি হচ্ছে রানী ভিক্টোরিয়া খাট।
আচ্ছা, রানী ভিক্টোরিয়া।
রানী ভিক্টোরিয়া খুবই রাজকীয় একটি খাট, খুবই উন্নত মানের একটি খাট।
আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছি আমি 85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 রাখবো এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 75,000 টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে যে আলমিরাটা, এটা হচ্ছে 3 পার্টের তাজমহল আলমিরা বলা হয়। এটা 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর ডিজাইন করা, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন। এবং এই আলমিরাটার প্রাইস রাখতেছি 48,000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 48,000 টাকা।
জি, 48,000 টাকা।
আচ্ছা, আজকে ধামাকা অফার।
এর পাশাপাশি আসেন ভাই আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই।
আচ্ছা,
এর পাশাপাশি যে ওয়ার্ডরোবটা দেখতেছেন ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে। এই ওয়ার্ডরোবটির প্রাইস রাখতেছি 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 23,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
25,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা রাখতে পারবেন।
জি, 23,000 টাকা।
আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আরেকটি ওয়ার্ডরোব, এটা হচ্ছে 8 ফিট বাই 5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এই ওয়ার্ডরোবটির প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 23,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা
জি, এর পাশাপাশি ভালোবাসা ট্রু লাভ খাট।
আচ্ছা, ভালোবাসার লাভ।
জি, ট্রু লাভ খাট, এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 60,000 টাকা ডিসকাউন্ট করে এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র 60,000 টাকা, ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা,
জি, এর পাশাপাশি ভাই রাজা খাট দেখায় আসেন, রাজা খাট।
রাজাঘাট, রানীঘাট, রাজাঘাট। আচ্ছা,
জি ভাই, এটা হচ্ছে রাজা খাট, 6 ফিট বাই 7 ফিট, খুবই উন্নত মানের একটি খাট। এটার পায়াগুলো প্রত্যেকটা 7 7 থেকে কাজ করা, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে এবং এটা লেগ সাইডটা হচ্ছে এই যেটা।
এটা।
জি জি ভাই, ভালো মতো দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই প্রিয় ভিউয়ার্স আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা ফুল ছবিগুলো পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা,
জি, এই খাটটির প্রাইস রাখতেছি 85,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড রাখবো 80,000 টাকা ইনশাআল্লাহ। প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 75,000 রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি, চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
80,000 টাকা, 75,000 টাকা। আচ্ছা ভাই, আপনাদের সুরমা একটা শুধু আবার বলে দিতেন।
জি, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে।
আচ্ছা
জি ভাই, এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট দেখাবো, আসেন।
আচ্ছা
এটা হচ্ছে লাভ খাট, খুবই রাজকীয় একটি খাট, লাভ খাট।
ভাই, আপনার দোকানে দেখে লাভ কাটা লাভ কাটেই।
ভাই আল্লাহ রহমতের লাভ খাট মোটামুটি অনেক ছিল ভাই, দুইটা বর্তমানে আছে।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ। এটার বিছানা থাকবে মেহগনি 1 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা। এই খাটের প্রাইস রাখতেছি ফিক্সড ডিসকাউন্ট করে 47,000 টাকা ইনশাআল্লাহ এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট।
47,000 টাকা সম্পূর্ণ আপনাদের উপরে।
জি, এর পাশাপাশি যে আনারস খাটটি, এটা 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর একটি ডিজাইনের, leg side head side same to same design.
আচ্ছা,
এই খাটের প্রাইস রাখতেছি 38,000 টাকা। জি, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 টাকা রাখবো এবং ডেলিভারি তো অবশ্যই চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ এবং ম্যাট্রেস ফ্রি থাকবে।
38,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি।
জি
হ্যাঁ ভাই, ম্যাট্রিক্সটা যদি একটু দেখাই দিতেন।
জি ভাই, ম্যাট্রেস তো ওই ওখানে আছে ভাই।
যেটা ভালো লাগবে ভিউয়ার্সদের সেটা বাচ্চা নিতে পারবে।
জি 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 কয়েকটা কালার আছে ইনশাল্লাহ, যার যেই কালার পছন্দ তাই সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্রবাসী ভাই বোনের যে অর্ডার দিয়ে আপনাদেরকে মাল বানায় নিতে চায়, আপনি কি বানায় দিবেন?
জি জি, যে কোনো ডিজাইন দেন ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দিতে পারবেন?
একটু সময় দিবেন ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, আবির হোসেন জয় ভাইয়ের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন এখন।